যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
ভাবুন তো, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই উক্তি। এই উক্তি আরএসএস এর দুর্গা মমতা ব্যানার্জির। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়কে স্রেফ ভোট ব্যাংক হিসেবে দেখেই যে মমতার সংখ্যালঘু দরদ, তা বুঝতে তেমন অঙ্ক লাগে না। এই সেদিন ঈদের নামাজের মঞ্চকে তৃণমূলের প্রচার মঞ্চ হিসেবে কাজে লাগিয়ে বক্তৃতা দিয়ে এসছেন তিনি। কিন্তু এ রাজ্যের সংখ্যালঘুদের জন্য কি করেছেন? সংখ্যালঘু উন্নয়ন তহবিলের টাকা কার পকেটে ঢুকেছে তা এখনো জানা যাচ্ছে না। বাম আমলের পর পাট্টা দিয়ে জমি বিলি হয় না, তাই ভূমিহীন গরিব মুসলিম কৃষকরা। মাদ্রাসা স্কুলগুলোর 70% বন্ধ, তবে আরএসএস পরিচালিত টোল মন্দির খুলেছে অনেক। কর্মক্ষেত্রে সব থেকে পিছিয়ে রয়েছেন সংখ্যালঘু প্রার্থীরা। ওবিসি তালিকাতেও কারচুপি করে বসে আছে তৃণমূল। ধর্মকে ভোট মেশিনারি হিসেবে কাজে লাগানোর নিনজা টেকনিক বিজেপি তৃণমূলের রক্তে। ওদের শঠতার মুখোশ ছিঁড়ে এবারের ভোট হোক অধিকারের পক্ষে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।